যে কোনো গুরুত্বপূর্ণ কাজ, গুরুত্বপূর্ণ ইন্টারভিউ এই সময় স্কিপ রাখাটা সব থেকে বেশি দরকার। মানে যদি এটা পসিবল হয়, কোনো না কোনো ভাবে আপনার দ্বারা কেউ বা কোনো ব্যক্তি মিসকমিউনিকেটেড না হয়, এটা খেয়াল রাখুন, that is very important. নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে কেন্দ্র করে, সেটি হচ্ছে তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের 2025-এ বুধের যে বক্র গতি, তার ইম্প্যাক্ট ঠিক কি ধরনের আসতে চলেছে, বুধের বক্রগতি আপনার জীবনচক্রকে কতটা প্রভাবিত করবে, কতটা প্রভাবিত হতে চলেছেন আপনি, কোন কোন সেগমেন্টে বা কোন কোন ক্ষেত্রে আপনার জীবনচক্রে নানাবিধ পরিবর্তন আমরা এক্সপেক্ট করতে পারি, সেটি আজকে জানবো। দেখুন, বুধের বক্রগতির মেয়াদ বা সীমা 20 দিন, 10ই নভেম্বর থেকে 29শে নভেম্বর। তবে এই এন্টায়ার টাইমিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বুধ হচ্ছে আপনার ভাগ্যপতি গ্রহ, সেটিকে আমরা কোনোভাবে উপেক্ষা করতে পারি না। যে বুধ তুলার ভাগ্যপতি গ্রহ, সেই ভাগ্যপতি প্রবেশ করছে দ্বিতীয়, তিনি কিন্তু দ্বাদশপতিও। বিভিন্ন দিক থেকে পজিটিভ ভাইবস থাকলেও কিছু কিছু বিষয়ে সাময়িক বাধা বিঘ্ন আসতে পারে। Budh is the lord of communication, কমিউনিকেশনকে represent করে। Mercury is the lord of travelling, কোনো কোনো ক্ষেত্রে ভ্রমণকে রিপ্রেজেন্ট করে, কোনো কোনো ক্ষেত্রে ভ্রমণকে রিপ্রেজেন্ট করে। And specially it is the planet, এটি এমন একটি গ্রহ যে কিন্তু রাইটিং স্কিলকেও রিপ্রেজেন্ট করে, আপনার বাচন শক্তিকেও রিপ্রেজেন্ট করে এবং বাচন রিলেটেড বিভিন্ন রকম বিষয়কে এই পার্টিকুলার প্ল্যানেট কিন্তু রিপ্রেজেন্ট করে। আমি একটা কথাই আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই যে এই ট্রানজিট আপনার জন্য অত্যন্ত বিশেষ, এই ট্রানজিটের ফলাফল আপনার জন্য অত্যন্ত বিশেষ। এই ট্রানজিটের ফলাফল হিসেবে আমরা দেখতে পারবো কিছু কিছু বিষয়ে আপনার প্রভূত পরিমাণে ডেভেলপমেন্ট বর্ধিত হবে, তবে কিছু কিছু বিষয়ে এই কম্বিনেশন আপনাকে কিন্তু যন্ত্রণার মধ্যে ফেলতে পারে। বেশ কিছু বিষয়ে কম্বিনেশন আপনাকে যন্ত্রণার মধ্যে ফেলতে পারে। কোন কোন ক্ষেত্রে ভালো হবে? প্রথম হচ্ছে পরিবর্তন।
আপনি জব শিফট করতে চান, আপনি যে কোনো কিছু চেঞ্জ করতে চান, আপনি চাকরি চেঞ্জ করতে চান, আপনি আপনার প্রফেশনাল প্লেস চেঞ্জ করতে চান, যে কোনো কিছু চেঞ্জ করার ক্ষেত্রে এই সংযোগ অত্যন্ত ভালো প্রভাব দেবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। এই ধরনের ম্যাটারে একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারবো এবং কনফার্মলি একটা পরিবর্তন আপনি আপনার জীবনচক্রে কিন্তু লক্ষ্য করতে পারবেন। এটি নিয়ে কোনো ডাউট বা সন্দেহ আমার নেই। আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের খরচটা এই সময় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাড়তে পারে, কিছু কিছু ক্ষেত্রে এক্সপেন্স বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তাই খরচ করতে হবে বুঝে শুনে। কোনো পেন্ডিং বিষয় নিয়ে খরচ হতে পারে, যে হ্যাঁ আগে আপনি খরচ করেছিলেন, পুনরায় আপনার খরচ করার একটা অবকাশ তৈরি হতে পারে এবং আমি মনে করি সেই খরচ খরচা নিয়ে আপনি সাময়িকভাবে একটা জটিলতার মধ্যে পড়তে পারেন। তবে আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, এই ট্রানজিট সব দিক থেকে খারাপ নয়। হ্যাঁ, এটা ঠিক, অফিসে, কর্মজীবনে, অফিসের স্থলে আপনার বেশ কিছু সমস্যার জায়গা রয়েছে, বিশেষ করে যারা কনস্পিরেসির মধ্যে থাকেন, আপনার যারা কলিগস আছেন তারা বারবার চেষ্টা করে আপনাকে নেগেটিভ দিকে নিয়ে যাওয়ার জন্য। এবং তুলা রাশির ক্ষেত্রে এই টাইমিং এ আপনি যদি ট্রাভেলিং করতে চান, দেখুন ট্রাভেলিং আমাদের প্রয়োজনে করতে হয়, বিভিন্ন জায়গায় যাওয়ার দরকার হয় এবং সেটা স্বাভাবিক। কিন্তু এই সময়ে তুলাকে ট্রাভেলিং করার ক্ষেত্রে বিশেষ সচেতনতা রাখতে হবে, because তুলা রাশির জাতক বা জাতিকারা ট্রাভেলিং করতে গিয়ে কিছু ঝামেলার মধ্যে বা কিছু ঝঞ্ঝার মধ্যে কিন্তু পড়তে পারেন। সুতরাং এই বিষয়ে বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন যে আপনি কোথায় যেতে চাইছেন, সেই জায়গাটায় যাওয়াটা কতটা প্রয়োজনীয়। যদি দেখা যায় এই জায়গাটা ততটা প্রয়োজনীয় নয়, আপাতত স্কিপ করলেও হয়, তাহলে বিষয়টিকে স্কিপ করার প্রয়োজনীয়তা রয়েছে। সেখানে আমি পরামর্শ দেব স্কিপ করার জন্য। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ, গুরুত্বপূর্ণ ইন্টারভিউ এই সময় স্কিপ রাখাটা সব থেকে বেশি দরকার। মানে যদি এটা পসিবল হয় যে আপনি একটা ইন্টারভিউ দিচ্ছেন, আপনি একটা পরীক্ষা দিচ্ছেন বা সোসো একটা বিষয়ের সাথে আপনি অ্যাটাচড আছেন, আপনি ইন্টারভিউ বা সোসো বিষয়গুলো এই সময়ে বাদ রাখুন। এই সময়ে এই সমস্ত ম্যাটারগুলো নিয়ে এগোনোর দরকার নেই, স্কিপ করে দিন, এই মুহূর্তে দরকার নেই, পরে হবে, লেটার we can think, তাই না? পরবর্তী সময় আমরা এটা করতেই পারি, পরবর্তী সময় এটা করা যাবে। সো আগামীতে বা পরবর্তী সময়ে এই বিষয়টিকে মাথায় রেখে পথ চলুন। আমার মনে হয় সেটা অনেক অনেক বেটার ফলাফল আমাদেরকে প্রোভাইড করবে, অনেক অনেক বেটার ফলাফল আমাদেরকে কিন্তু দেবে। এই বিষয় নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না।
তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন, পার্সোনাল লাইফে সম্পর্কগুলো যে খুব খারাপ হয়ে যাচ্ছে তা নয়, তবে কিছু কিছু সম্পর্কের ক্ষেত্রে টানা পড়েন আসতে পারে, কিছু কিছু সম্পর্কের ক্ষেত্রে আসতে পারে বেশ নেগেটিভিটি। সুতরাং সম্পর্ক রিলেটেড বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে যাতে আমরা ভালোভাবে পথ চলতে পারি বা নিয়ন্ত্রণ করে পথ চলতে পারি। 2025 এর এই যে 20 দিন ক্ষুদ্র সময়, মনে হতে পারে 20 দিনে আর কি হবে, বাট এমন কিছু কাজ, এমন কিছু ইনফরমেশন আমাদের লাইফে অহরহ আমাদেরকে গ্রহণ করতে হয় যে কাজগুলো যদি একবার ভুল হয়ে যায় না, লাইফে বিভিন্ন রকম প্রভাব আমাদের কিন্তু আসে। তাই এমন কোনো কাজ এই মুহূর্তে করা যাবে না যে কাজে আপনার ভুল হতে পারে বা যে কাজের প্রভাব পরবর্তীকালে আপনার জীবনচক্রে নেগেটিভ হিসেবে আসতে পারে। এই বিষয়ে বিশেষ সচেতনতা রাখার চেষ্টা করুন। দেখুন, অর্থ সঞ্চয় করতেই হবে, খরচ করুন বুঝে বুঝে শুনে খরচ করার প্রচেষ্টা আপনাকে রাখবে ভালো। সো বুঝে শুনে খরচ করুন। মিসকমিউনিকেশন হতে পারে আপনার পার্টনারের সাথে, আপনার বন্ধুর সাথে, আপনার ভালোবাসার মানুষটির সাথে, কোনো না কোনো ভাবে মিসকমিউনিকেট হওয়ার একটা প্রবাবিলিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। তাই এটা খেয়াল রাখতে হবে যাতে কোনো না কোনো ভাবে আপনার দ্বারা কেউ বা কোনো ব্যক্তি মিসকমিউনিকেটেড না হয়, এটা খেয়াল রাখুন। That is very important. কারণ এটা মেনটেন না করতে পারলে পরবর্তীকালে না একটা কষ্টের জায়গা তৈরি হতে পারে যে ইস, হলো না, এটা চেষ্টা করলাম, ভুল বুঝলো। আর লাইফে না কেউ যদি ভুল বোঝে খুব খারাপ লাগে, কারণ আমরা তো প্রায় অনেকেই খুব সেন্সিটিভ, আর তুলা খুব সেন্সিটিভ রাশি, ভিনাসের রাশি, সেন্সিটিভিটি থাকবেই। তো যে কারণে তুলা খুব কষ্ট পায় এবং রিলেশনশিপে যদি সত্যিই কেউ ভুল বোঝে না, বিশ্বাস করুন তার থেকে যন্ত্রণার কিছু নেই। আর যাই হোক, রিলেশনশিপে যেন কেউ ভুল না বোঝে এটা কিন্তু দরকার। ভালোবাসায় অন্তত পক্ষে কেউ যেন ভুল না বোঝে, রিলেশনশিপে কেউ যেন ভুল না বোঝে, এটা মেনটেন করতে হবে। এটা সত্যি বলতে কি নিয়ন্ত্রণ করাটা অনেক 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 বেশি দরকার। আমি মনে করি আগামীতে আপনাদের পজিটিভিটির মাত্রাটা আরো বৃদ্ধিপ্রাপ্ত হবে, আরো ডেভেলপমেন্টের দোরগোড়ায় আপনারা নিজেদেরকে নিয়ে যেতে পারবেন বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি, আমি অন্তত পক্ষে বিশ্বাস করি। এবং সিচুয়েশন নিশ্চিতভাবেই পরিবর্তিত হবে। তুলা রাশির রেট্রোগ্রেড মার্কারি ভাগ্যপতি তাদের যে প্লেসমেন্ট এই মুহূর্তে শেয়ার করছে, সেই placement is very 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 important. সেই প্লেসমেন্টটা গুরুত্বপূর্ণ বা দরকারি, সেই প্লেসমেন্টটা অত্যন্ত তীব্রভাবে আমাদের জীবনচক্রে নানান ফলাফল নিয়ে আসতে পারে। আমি মনে করি সেক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট, আপনার পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং 2025-এ দাঁড়িয়ে আমরা প্রভূত পরিমাণে উন্নতি যোগ কিন্তু জীবনচক্রে লক্ষ্য করতে পারব। 2025-এ দাঁড়িয়ে আমরা প্রভূত পরিমাণে ডেভেলপমেন্ট কিন্তু লক্ষ্য করতে পারবো। 2025-এর এই মার্কারির যে রেট্রোগ্রেড সিচুয়েশন, সেই সময় আপনার বংশধর রিলেটেড, that means আপনার সন্তান বা সন্তান সংক্রান্ত বিষয়ে একটা ডেভেলপমেন্টের এক্সপেকটেশন আপনি কিন্তু রাখতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।